দেখো বন্ধুরা, এখানে আমি কিছুটা বেসন, তার জন্যে ব্যাটার তৈরি করে নেবো। এখানে কিছুটা বেসন নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো লবণ, এক চামচ লবণ দিলাম, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো দিয়ে ব্যাটারটা তৈরি করে নিয়ে আমি পেঁয়াজি করে দেখাচ্ছি। ব্যাটারটা এখানে রেডি হয়ে গেছে, দেখতে পেয়েছেন ঘনত্বটা? এই দেখো, হাত থেকে গড়াবে, এইভাবে ব্যাটারটা তৈরি করবে। এর মধ্যে এক একে আমি টমেটোর কাটাগুলো দিয়ে দিচ্ছি। দেখতে পেয়েছেন বন্ধুরা, আমি কড়াতে বসিয়ে দিয়েছি, তার মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেলটাও আবার গরম হয়ে এসেছে। এর মধ্যে একে একে দিয়ে দিচ্ছি টমেটোর এগুলো। দেখো বন্ধুরা, আমার টমেটোর চপগুলো লাল লাল হয়ে গেছে। আমি এবারে একে একে তুলে নিচ্ছি। দেখেছো বন্ধুরা, কত সুন্দর লাল লাল হয়েছে মশমশে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতাগুলো। দেখো বন্ধুরা, ধনে পাতাগুলো দিয়ে দিচ্ছি। ধনে পাতাগুলো দিয়ে দিলাম বন্ধুরা এর ভেতরে। এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কাটাগুলো, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কাঁচাগুলো। ভালো করে মাখিয়ে নেবো, এরপরে তুলে খাবো। এবারে পেঁয়াজু শেপে দিয়ে কড়াই আমি ছেড়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, বেসনের সঙ্গে বন্ধুরা আমি এক চামচ শুকনো চালে আটার গুঁড়ি দিয়েছি, যাতে পেঁয়াজুটা মচমচে থাকে। এভাবে বাড়িতে বানাবে বন্ধুরা। গ্যাসটাকে আমি লো ফ্লেমে রেখেছি। লো ফ্লেমে রাখলে কী হয়, পেঁয়াজটা খুব মচমচে হয়। আর জোরের সাথে রাখলে কী হবে, পেঁয়াজটা পুড়ে যাবে, ভেতরে কাঁচা রয়ে যাবে বন্ধুরা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, পেঁয়াজটা আমি ছেড়ে দিয়েছি, এবার লাল লাল হয়ে গেল, তাহলে দেখাচ্ছি বন্ধুরা আমাদের। দেখো বন্ধুরা, আমার পেঁয়াজগুলো লাল লাল হয়ে গেছে, আমি এবারে একে একে তুলে নেবো। ঠিক আছে বন্ধুরা, আমার সব এগুলো রেডি হয়ে গেছে। দেখো মানে পেঁয়াজু, ধনে পাতার চপ, দেখো বন্ধুরা একদম মচমচে। দেখো বন্ধুরা, ঠিক আছে, টমেটোর চপগুলো দেখো বন্ধুরা পুরো মচমচে। এভাবে বন্ধুরা বাড়িতে ভালো লাগলে বানিয়ে খাবে বন্ধুরা। সন্ধ্যার সময় যদি এভাবে এরম মচমচে তেলে ভাজা জিনিস হয়, কার না ভালো লাগে। বাড়িতে বন্ধুরা বানিয়ে খাবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে বন্ধুরা। আল্লাহ হাফেজ।